দালালের খপ্পরে পড়ে রাশিয়ার যুদ্ধে গিয়ে প্রাণ হারালেন বাংলাদেশী যুবক। চলুন দেখি কে এই আকরাম হোসেন। রাশিয়ায় গিয়ে দালালের খপ্পরে পড়ে চাকরির নামে রুশ বাহিনীর হয়ে ইউক্রেন রাশিয়া যুদ্ধে অংশ নিয়ে প্রাণ হারিয়েছেন ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জের মোহাম্মদ আকরাম হোসেন। বৃহস্পতিবার তার এক সহযোদ্ধার ফোনের মাধ্যমে পরিবারের কাছে আকরামের নিহত হওয়ার খবরটি পৌঁছে গিয়েছে। এতে তার বাড়িতে শোকের ছায়া নেমে আসে। জানা যায়, ওয়েল্ডিংয়ের কাজ শিখে সংসারে স্বচ্ছতার আশায় রাশিয়ায় পাড়ি জমিয়েছিলেন উপজেলার লালপুর হোসেনপুর গ্রামের মোর্শেদ মিয়ার ছেলে মোহাম্মদ আকরাম। তিন ভাই ও দুই বোনের মধ্যে আকরাম ছিল সবার বড়। সংসারের একমাত্র উপার্জনকারী দিনমজুর পিতা মোর্শেদ মিয়া। স্ত্রী ও ছেলে মেয়ে নিয়ে কোনো রকমে দিনপাতিত করছিলেন তিনি। এরই মধ্যে মেয়ের বিয়ে দিতে গিয়ে ঋণগ্রস্ত হয়ে পড়েন বাবা মোর্শেদ। এ অবস্থায় ওয়েল্ডিংয়ের কাজ শিখিয়ে আত্মীয় স্বজনের সহযোগিতায় সাড়ে নয় লাখ টাকা খরচ করে এগারো মাস আগে আকরামকে রাশিয়ায় পাঠানো হয়। রাশিয়ায় যাওয়ার পর সেখানকার একটি চায়না কোম্পানিতে ওয়েল্ডার হিসেবে চাকরি করেন আকরাম। বেতন খুব বেশি না হলেও তার উপার্জনে পরিবার স্বস্তির নিঃশ্বাস ফেলতে শুরু করে। ফলে মোর্শেদ মিয়ার অসচ্ছল পরিবারটি সচ্ছলতার সঙ্গে বুনতে থাকে। কিন্তু বিগত আড়াই মাস আগে আকরাম দালালের প্রলোভনে পড়ে রুশ সেনাবাহিনীতে চুক্তিভিত্তিক যোদ্ধা হিসেবে যুক্ত হন। রাশিয়ার হয়ে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে অংশ নেন তিনি। সেই ছবি নিজের ফেসবুকে আপলোড করেছিলেন তিনি। কিন্তু ইউক্রেনের মিসাইল হামলায় ছিন্নভিন্ন হয়ে যায় তার সকল স্বপ্নের যাত্রা। আকরামের বাবা মোর্শেদ মিয়া বলেন, দালাল বলেছিল তাকে পোল্যান্ড পাঠাবে। এই কথা বলে আমার কাছ থেকে সাড়ে নয় লাখ টাকা নিয়ে যায়। কিছুদিন পর বলে পোল্যান্ড না পাঠিয়ে রাশিয়ায় পাঠানো হয়েছে। যাওয়ার কিছুদিন পর ওয়েল্ডিংয়ের কাজ শুরু হয়। কয়েক মাস পর থেকে আমার ছেলেকে খাবার দেওয়া বন্ধ করা হয়। কোম্পানির লোকজন প্রচুর মারধর করে। দালালরা বিগত আড়াই মাস আগে চুক্তিভিত্তিক যোদ্ধা হিসেবে আকরামকে যোগদান করেন রুশ সেনাবাহিনীতে। শর্ত ছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধে সম্মুখ সারিতে থাকার। এতে পরিবারের পক্ষ থেকে নিষেধ করা হলে আকরাম জানিয়েছিল তার আর ফিরে আসার কোনো উপায় নেই। এরই মধ্যে আকরাম আমাকে জানিয়েছিল তার রাশিয়ার ব্যাংক অ্যাকাউন্টে চার লাখ টাকা জমা হয়েছে। আমি আমার ছেলেটির মরদেহটি দেশে আনতে চাই, এই জন্য সরকারের সহযোগিতা কামনা করছি। আকরামের মা মবিনা বেগম বলেন, যুদ্ধ চলাকালে ছেলের সঙ্গে নিয়মিত যোগাযোগ হলেও গত তেরোই এপ্রিল থেকে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। রাশিয়ায় অবস্থানরত পরিচিতজনরাও তার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। বৃহস্পতিবার সতেরোই এপ্রিল রাতে তার এক সহযোদ্ধা ফোন করে জানান, যুদ্ধে গিয়ে ইউক্রেন সেনাবাহিনীর মিসাইল হামলায় আকরাম নিহত হয়েছে। আকরামের ইউনিটের কয়েকজন যোদ্ধা ইউক্রেন বাহিনীর মিসাইল হামলায় মারা গেছেন। এরপর থেকে তার মোবাইল ফোনটি বন্ধ পাওয়া গেছে। আকরামের পরিণতি একই হয়েছে বলে তাদের ধারণা। নিহতের লাশ দেশে আনতে ও ক্ষতিপূরণ পেতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সহযোগিতা কামনা করছেন পরিবারের সদস্যরা।
আশুগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা রাফে মোহাম্মদ ছড়া বলেন, স্থানীয়দের মাধ্যমে বিষয়টি জেনে মন্ত্রণালয়ে যোগাযোগ করেছি, সেখান থেকে পরামর্শ দেওয়া হয়েছে। মরদেহটি কোথায় আছে পরিবারের মাধ্যমে প্রথমে সেটি শনাক্ত করতে হবে। সেই অনুযায়ী কাগজপত্র সংগ্রহ করে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে আবেদনের পর ওনারা ব্যবস্থা নেবেন।